নমস্কার সবাইকে গল্পাঞ্জলি চ্যানেলে আপনাদের স্বাগত আমি রুমকি আমার আজকের নিবেদন সুনীল গঙ্গোপাধ্যায় রচিত ছোটো গল্প চোখা ট্রেন যাত্রায় আমার ইচ্ছে করে পরিচয়টা বদল করতে চব্বিশ ঘন্টা একই কামরায় থাকলে সহযাত্রীদের সঙ্গে একটু আদ্রুপ আলাপ পরিচয় হবেই তখন আমি অন্য মানুষ হয়ে যেতে চাই টিকিট ছিল চেয়ার কারের ট্রেন ছাড়ার আগেই দেখলুম সেখানে তিনজন আমার মুখ চেনা এদের মধ্যে একজনের সাহিত্য বাতিক আছে আমি মনে মনে প্রমাদ গুনলুম সারা রাস্তা বক বক করে যেতে হবে এদের সঙ্গে অথচ দুখানা না পড়া বই সঙ্গে নিয়ে এসেছি তাছাড়া চলন্ত প্রাকৃতিক ছবি দেখার সময় আমার কথা বলতে ভালো লাগে না পাশের কামরা এয়ার কন্ডিশন টু টায়ার স্লিপার ভাড়া অনেক বেশি কিন্তু আমার এবারের দিল্লি যাত্রার ভাড়া কোনো এক গৌরী সেন দেবে প্রায় শেষ মুহুর্তে যাওয়া ঠিক হয়েছে তাই চেয়ার কার ছাড়া অন্য টিকিট পাওয়া যায়নি কিন্তু ট্রেন ছাড়ার পর সব ক্লাসেই দু একটি ফাঁকা সিট থাকে বর্ধমান স্টেশনে নেমে আমি পাশের কামরার কন্ডাক্টর গার্ডকে জিজ্ঞেস করলুম আমাকে টু টায়ারের একটা সিট দিতে পারবেন এসব ক্ষেত্রে কখনো কখনো ঘুষের ব্যাপার থাকে আমি জানি বিপন্ন ব্যক্তিরা পঞ্চাশ একশো টাকা বেশি দিয়েও সিট নিতে রাজি হয় যেহেতু আমি যে কাজ করি তাতে কোনো দিন ঘুষ পাওয়ার সম্ভাবনা নেই সেজন্য আমি কাউকে ঘুষ কখনো দিই না ঘুষ আটকাবার একটা মক্ষ্যম ওষুধও আমার জানা আছে কালো কোট পড়া লোকটির চোখের দিকে সরাসরি তাকিয়ে আমি আবার বললুম আমি খবরের কাগজে কাজ করি সঙ্গে সঙ্গে কাজ হলো লোকটির কঠোর মুখখানা নরম হয়ে গেল বিনীত গলায় বলল একটু অপেক্ষা করুন আসানসোল কোটা আছে যদি সেখানে কেউ না ওঠে তাহলে আপনি পেয়ে যাবেন আসানসোল পর্যন্ত আমি ঘুমের ভান করে রইলুম এবং তারপরেই স্যুটকেস হাতে নিয়ে চলে এলুম পাশের কামরাই দুটি বার্থ খালি আছে একটি এরই মধ্যেই বিলি করা হয়েছে এক মারোয়ারি ভদ্রলোককে আমাকে দেওয়া হলো প্যাসেজের ধারে একটি ওপরের বাং তাই সই রিজার্ভ কম্পার্টমেন্টে মাঝপথে কেউ উঠলে অন্য যাত্রীরা সন্দেহের চোখে তাকায় বিনা টিকিটের যাত্রী মনে করে বসবার জায়গা দিতে চায় না আজকাল আবার যখন তখন ট্রেনে ডাকাতের উপদ্রব স্যুটকেসটা আমি বাংকের তলায় চালান করলুম কিন্তু মুশকিল হচ্ছে এই যে দিনের বেলায় কেউ ওপরে উঠে শুয়ে থাকতে পারে না তাছাড়া বাংলা বিহার উত্তরপ্রদেশের পট পরিবর্তন দেখতে দেখতে আমার সব সময়ই ভালো লাগে নিচের বাঙ্কের পুরনো যাত্রীরা সবাই সুজনি বিছিয়ে আধসোয়া হয়ে আছে আমার যেখানে জায়গা তার নিচের বাঙ্কে পুরোদস্তুর বিছানা পাতা মিশমিশে কালো সিল্কের শাড়ি পরা একজন প্রৌঢ়া মহিলা সেখানে পা ছড়িয়ে বসে একখানা পেপার ব্যাগ বই পড়ছেন নিয়ম অনুযায়ী দিনের বেলা নিচে বসার আমার ন্যায্য অধিকার আছে কিন্তু একজন মহিলা একেবারে বিছানা টিছানা পেতে ফেলেছেন তাকে নিয়ম দেখানো ঠিক সঙ্গত নয় আজকাল ট্রেনে ভদ্রতা সভ্যতা উঠে গেছে ডেলি প্যাসেঞ্জাররা যে কোনো কম্পার্টমেন্টে যখন তখন উঠে পড়া গা করে রিজার্ভ সিটের যাত্রীদের ঠেলে ঠুলে বসে পড়ে প্রতিবাদ করতে সাহস পায় না কিন্তু এসব দেখে মর্মাহত হই ছোটোবেলায় আমাদের শেখানো হতো অন্য কারুর জন্য নিজের সিট ছেড়ে উঠে দাঁড়াতে আমি পাশেই এক শুয়ে থাকা ভদ্রলোকে জিজ্ঞেস করলুম একটু বসতে পারি তিনি উত্তর না দিয়ে দয়া করে পাটা একটু সরালেন চোখ বুলিয়ে দেখলুম এই কামরাই আমার কেউ চেনা নেই সঙ্গে সঙ্গে স্বস্তির নিঃশ্বাস ফেলে আমি অন্য মানুষ হয়ে গেলুম ধানবাদ পৌঁছাবার আগেই শুয়ে থাকা লোকটি আমার সঙ্গে আলাপ জমাতে চাইলে আমি বেশ উচ্চকণ্ঠে জানালুম যে আমি একটা ওষুধের কোম্পানির ভ্রাম্যমাণ বিক্রয় প্রতিনিধি আমার নাম অর্জুন ভারদ্বাজ এক সময় সত্যি আমি কিছুদিন একটা ওষুধ কোম্পানিতে কাজ করেছিলুম সুতরাং ওষুধ বিপণনের ব্যাপারটা আমি কিছুটা জানি দৈবাদ কেউ যদি আমার পেশা সম্পর্কে জেরা করে তাহলে আমি বিশ্বাসযোগ্য উত্তর দিতে পারবো ধানবাদ পেরুবার পর কন্ডাক্টর গার্ড এলেন আমার কাছ থেকে এই কামরার অতিরিক্ত ভাড়া আদায় করতে আমি তাকে দিলুম একশো টাকা তিনি রীতিমতন রশিদ লিখে দিলেন তারপর তিনি অতিরিক্ত কর্তব্যপরায়ণ হয়ে বললেন আপনার ওই উপরের বাং দিনের বেলা আপনি নিচে বসতে পারেন ওইটা আপনার জায়গা কালো সিল্কের শাড়ি পরা মহিলাটির দিকে তিনি আঙুল তুলে বললেন ম্যাডাম দিনের বেলা আপনার বিছানাটা গুটিয়ে নিতে হবে এই জেন্টেলম্যানটিও এখানে বসবেন আমি সংকুচিতভাবে বললুম ঠিক আছে ঠিক আছে ওকে ডিস্টার্ব করবার দরকার নেই আমি এখানেই বেশ আছি মহিলাটি বিছানাটি খানিকটা গুটিয়ে নিয়ে ইংরেজিতে বললেন ইউ ক্যান কাম যেখানে আমি বসেছিলুম সেখানকার ভদ্রলোকটি অযাচিতভাবে বললেন জান না নিজের জায়গাটা অকুপাই করে নিন অগত্যা আমাকে উঠে গিয়ে ভদ্রমহিলার পায়ের কাছে বসতে হল তিনি বইখানা সরিয়ে আমাকে লক্ষ্য করছেন আমিও ওর আপাদমস্তক পর্যবেক্ষণ করলুম দিনের বেলা এরকম কালো সিল্কের শাড়ি কেমন যেন বিমানান কেমন যেন বোরখার কথা মনে পড়িয়ে দেয় উত্তরপ্রদেশের অনেক খানদানি মুসলমান পরিবারের মেয়েদের আমি কালো সিল্কের বোরখা পরতে দেখেছি ভদ্রমহিলার গায়ের রং টুকটুকে ফর্সা চোখে সোনালি ফ্রেমের চশমা এককালে নিশ্চয়ই বেশ রূপসী ছিলেন এখন যৌবন ঢলে পড়েছে তবে তিনি সহজে বার্ধক্য মেনে নিতে রাজি নন মুখের চামড়ার মসৃণতা চলে গেলেও চোখে সুরমা ভুরুতে কাজল মাথার চুল নিশ্চয়ই কালো রঙ করা এই বয়সের কোনো কোন রমণীর একটা বিষণ্ন সৌন্দর্য থাকে গোধূলির আলোর মতন খাঁচায় আটকানো হরিণীর চোখের মতন ভদ্রমহিলা মুসলমান বলেই মনে হয় কিন্তু এই বয়সের মুসলমান রমণীরা কি একা একা ভ্রমণ করেন ওর উপস্থিতির মধ্যে একটা বেশ আভিজাত্য রয়েছে আমি ওর সঙ্গে নিজে থেকে কথা বলার কথা ভাবতেই পারিনি বই খুলতে যাচ্ছিলুম উনি প্রথম জিজ্ঞেস করলেন আপনি কোথায় যাবেন আমি সংক্ষেপে বললুম দিল্লি উনি আবার জিজ্ঞেস করলেন তাহলে আপনার কাছ থেকে অত কম টাকা নিল কেন দিল্লির ভাড়া তো অনেক বেশি আমি দু এক মুহূর্ত চুপ করে রইলুম মহিলাটি ভেবেছেন আমি বিনা টিকিটে এই কামরায় উঠে পড়ে কিছু টাকা দিয়ে ম্যানেজ করে নিয়েছি ওর এই ধারণাটা না ভাঙলে কি হয় আমার যে চেয়ার কারের টিকিট ছিল সেটা চেপে গিয়ে হেসে বললুম প্রায় তো এ লাইনে যাতায়াত করি ওরা চেনে সস্তা করে দেয় মহিলা আমার কথা শুনে খুশি হলেন না উনি পুরো ভাড়া দিয়েছেন অথচ একজন হাফ ভাড়া দেওয়া লোকের জন্য তাকে জায়গা ছেড়ে দিতে হলো আমি এখন সত্যি অর্জুন ভারতদাজ হয়ে গেছি ভাবছি দেখাই যাক না কী হয় মহিলাটি কিছুক্ষণ বইতে মন দিলেন একসময় অন্যমনস্কভাবে তার পা আবার ছড়িয়ে গেল কোনো পুরুষ মানুষের পা হলে আমি নিশ্চয়ই আপত্তি জানাতুম ফর্ষা রমণীর পা হোক না যৌবনোত্তীর্ণ তাতে আপত্তির কোনো কারণ নেই একসময় তার খেয়াল হলো তাড়াতাড়ি পা সরিয়ে নিয়ে বললেন আমি দুঃখিত ক্ষমা চাইছি আপনার গায়ে পা লেগেছে বুঝতেই পারিনি আমি বললুম তাতে কিছু হয়নি আমার হাঁটুতে একটা ব্যথা পাটা টান করে রাখলে ভালো হয় আপনি পাটা ছড়িয়ে দিন না আমার কোনো অসুবিধে হবে না এমন সুন্দর ফর্সা পরিষ্কার পা ত্বকতকে এর ছোঁয়া পেতে ভালো লাগে কথাটা বলে ফেলেই আমি লজ্জা পেলুম কোনো অচেনা মহিলাকে ভালো করে আলাপ হওয়ার আগেই এতখানি স্তুতি করা ঠিক আমার স্বভাবসঙ্গত নয় তবু কেন এরকম বললুম ওষুধ কোম্পানির প্রতিনিধিরা খুব চটপটে হয় কোনো কিছু বলতেই তাদের মুখে আটকায় না আমি এখন সেই ভূমিকায় মহিলাটি আমার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে রইলেন একসময় তিনি নিশ্চয়ই তার রূপের অনেক স্তুতি শুনেছেন ইদানিং আর কেউ এমনভাবে বলবে না খানিকটা অবাক হয়েছেন মনে হলো শেষ পর্যন্ত তিনি পা দুটো আবার ছড়ালেন আমি চেষ্টা করে একটু সরু হয়ে বসলুম তিনি জিজ্ঞেস করলেন আপনি কোন কোম্পানিতে কাজ করেন আমি এক সময় অনেক ওষুধ কোম্পানির প্রতিনিধির সঙ্গে মিশেছি অনেকে এখনও আমার বন্ধু আমার এক ঘনিষ্ঠ বন্ধু যে কোম্পানিতে কাজ করে সেই জার্মান কোম্পানিটির নাম বলে দিলুম এবং সেই সঙ্গে যোগ করলুম আমাকে দিল্লি কানপুর এলাহাবাদ এইসব অঞ্চলেই বেশি ঘুরতে হয় আপনার সঙ্গে কার্ড আছে এইবার আমি প্যাঁচে পড়লুম ঠিক তো এইসব প্রতিনিধিদের সবসময় নিজস্ব কার্ড নিয়ে ঘুরতে হয় এটা আমার খেয়াল হয়নি চোখের পাতা না কাঁপিয়ে বললুম হ্যাঁ আছে উঠে দাঁড়িয়ে প্যান্ট ও শার্টের পকেট চাপড়ে বললুম ও স্যুটকেসের মধ্যে রয়ে গেছে আপনাকে দিচ্ছি একটু পরে মহিলা বললেন আমি কানপুরে নামব অনেক দেরি আছে সেই রাত্রির তিনটের সময় ট্রেনে দুলুনিতে আমার ঘুম পাই খুব যদি রাত্রিরে ঘুমিয়ে থাকি কন্ডাক্টার গার্ড কি আমাকে ডেকে দেবে আমি বললুম আমিও ডেকে দিতে পারি ট্রেনে আমার ঘুম আসে না ধন্যবাদ আপনি কি ট্রেনে প্রায়ই যাতায়াত করেন না মানে দশ বছর পরেই প্রথম আমি ভেবেছিলাম এই ট্রেন যাত্রায় কারুর সঙ্গে কথা না বলে চুপচাপ কাটাবো সেই জন্যই আমার ছদ্মবেশ ধারণ কিন্তু আমি নিজে থেকেই এই মহিলার সঙ্গে বেশি বেশি কথা বলছি যেন বোধ হয় আমার ছদ্মবেশটা ভুল হয়েছে ওষুধ কোম্পানির প্রতিনিধিরা খুব সপ্রবিত হয় তারা চটপটে নতুন লোকের সঙ্গে ভাব জমিয়ে ফেলতে পারে মহিলাটি সমস্ত কথাই বলছেন ইংরেজিতে উচ্চারণ নির্ভুল তাতে একটু আশ্চর্য লাগে না না মেয়েদের মুখে নির্ভুল উচ্চারণে ইংরেজি শোনা আশ্চর্যের কিছু নয় কিন্তু যেসব মহিলা ইংরেজি সংস্কৃতিতে অভ্যস্ত কেউ কি গরমকালের দিনের বেলা কালো রঙের সিল্কের শাড়ি পরে শুধু তাই নয় ভদ্রমহিলার মাথায় ঘুমটা দেওয়া লক্ষ্য করে দেখলুম সেটা একটা আলাদা পাতলা কালো ওড়না দশ বছর ট্রেনে চাপেননি এখানে উনি একলা কোথায় যাচ্ছেন তা জানার জন্য আমার এত কৌতূহলী বা কেন সন্ধে হয়ে এসেছে ভদ্রমহিলা একবার নামলেন বোধ হয় বাথরুমে যাবেন আমি জানলা দিয়ে চেয়ে রইরুম বাইরের দিকে বাংলার সরল ভূমি ছেড়ে এখন ট্রেন ছুটছে বিহারের পার্বত্য এলাকা দিয়ে সূর্য ডুবে গেছে তবু আকাশের সব আলো এখনও মিলিয়ে যায়নি ছোট ছোট পাহাড়গুলির ওপরে যেন স্মৃতির মতন ছায়া পড়েছে ভদ্র মহিলার নাম জানা হলো না জানা যাবেও না মহিলার নাম অকারণে জিজ্ঞেস করা যায় না একটু বাদে মহিলা ফিরে এলেন বাথরুম থেকে ওর শরীরের গরণটি বেশ লম্বা বয়স হলেও কোমরে মেদ জমেনি হাতে বা কলায় কোনো অলঙ্কার নেই এমন কি একটি আংটিও নেই ট্রেনে চিন্তাইবাজদের ভয়ে খুলে রেখেছেন তবু মেয়েরা একেবারে বিনা অলঙ্কারে থাকে না সাধারণত অন্তত নকল কিছু পরে বিছানার ওপর একটা নীল কাপড়ের ব্যাগ মুদ্রমহিলা ওপরে উঠতে যেতেই তার হাতের ধাক্কায় ব্যাগটা ছিটকে মাটিতে পড়ে গেল ঝনঝন শব্দ হল টাকা পয়সার নয় অন্য কিছুর আমি ব্যাগটা তুলে নিলাম মাটি থেকে তাতে শব্দ হলো আবার মনে হলো ঘুঙুরের শব্দ হ্যাঁ কোনো সন্দেহ নেই ভদ্রমহিলা যেন খানিকটা ব্যস্ত হয়ে কাপড়ের ব্যাগটা নিয়ে নিলেন আমার হাত থেকে সেটা পিঠের কাছে রেখে জানালা দিয়ে তাকালেন বাইরে অর্থাৎ এখন আমার সঙ্গে কথা বলতে চান না এক প্রৌঢ়া মহিলা সঙ্গে ঘুঙুর নিয়ে চলেছেন কেন নর্ত কি এই বয়সে নাচ কি মানাই তাছাড়া উনি বললেন ওর হাঁটুতে ব্যথা হয়তো কারুর জন্য ঘুঙুর উপহার নিয়ে যাচ্ছেন ভদ্রমহিলা পা মুড়ে আমার দিকে পেছন ফিরে বসলেন চকিতে তাকালেন দু একবার কিছু বলতে চান কি উনি কি চান আমি কিছুক্ষণের জন্য উঠে যাই প্রসাধন প্রসাধন করবেন এয়ার কন্ডিশান কামড়ায় সিগারেট খাওয়ার জন্য এমনই মাঝে মাঝে বাইরে যেতে হয় বেশ অনেকক্ষণ সিগারেট টানা হয়নি আমি উঠে এলাম কিন্তু কৌতূহল রয়ে গেল কিছু যেন একটা রহস্য আছে বাইরে থেকে যা দেখা যায় তার ভেতর থেকে হঠাৎ একটা কী যেন উঁকি মারে কাচের দরজা আমি একটু আড়ালে দাঁড়িয়ে উঁকি মারলুম ভদ্রমহিলা হাঁটু গেড়ে বসেছেন হাতে ছোট্ট একটা বই যতদূর মনে হচ্ছে উর্দুতে লেখা প্রথম দেখে আমার যা ধারণা হয়েছিল দেখা যাচ্ছে সেটাই ঠিক মহিলা মাগরেবের নামাজ পড়ছেন ইনি শুধু মুসলমান নন রীতিমতন ধর্মপ্রাণা ট্রেনের মধ্যেও নামাজ পড়া বাদ দিতে চান না অথচ ইনি শুধু ইংরাজিতে কথা বলেন এর সঙ্গে একটা থলির মধ্যে ঘুঙুর কোনোটার সঙ্গে কোনোটা মেলে না নামাজ শেষ করতে কতক্ষণ সময় লাগে আমার ঠিক ধারণা নেই পরপর দুটি সিগারেট শেষ করলুম তারপরেও কিছুক্ষণ দাঁড়িয়ে রইলুম বাইরের দরজায় ঠেস দিয়ে আমি এখন অর্জুন ভরদ্বাজ তবু আমার বুকের মধ্যে এত কৌতূহল ছটফট করছে কেন অর্জুন ভরদ্বাজের কি এরকম হয় ফিরে এসে দেখলুম প্রার্থনা শেষ হয়েছে মহিলাটি এখন একটা কৌটো খুলে কিছু খাচ্ছেন আমার মনে পড়ল উনি সারাদিন কিছু খাননি আমরা লাঞ্চ খেয়েছি বিকেলের চা খেয়েছি উনি বেয়ারাদের ফিরিয়ে দিয়েছেন এখন কি রোজার মাস চলছে আমার সঙ্গে চোখাচোখি হতেই ভদ্রমহিলা চোখ ফিরিয়ে নিচ্ছেন কিছুক্ষণ আগে পর্যন্ত উনি আমার সঙ্গে বেশ গল্প করছিলেন ওই ঘুঙুরের থলিটা আমি দেখে ফেলার পরেই যে কেমন যেন বদলে গেলেন উনি ভাবছেন আমি কি ওর ব্যাপারে শুধু সন্দেহ করেছি না সন্দেহ নয় তবে একটু খটকা লেগেছে ঠিকই খানিকবাদে পৌঁছে গেলুম গয়া স্টেশনে শরীরের আর ভাঙার জন্য নেমে প্ল্যাটফর্মে পায়চারি করতে লাগলুম খানিকটা হিন্দিতে কি যেন একটা ঘোষণা হচ্ছে কান পেতে শুনলুম একবার অদ্ভুত ঘোষণা বারবার একই কথা বলছে ঘোষণাটি হচ্ছে এই যে যাত্রী সাধারণকে সাবধান করে দেওয়া হচ্ছে কোনো অচেনা সহযাত্রী যদি বিড়ি সিগারেট খৈনি পান চা বা প্রসাদের নাম করে খাবার আপনাকে দেয় তাহলে তা খাবেন না কারণ কোনো অপরাধকর্মী ওই সব খাবারের মধ্যে বিষ মিশিয়ে দিতে পারে আপনি ঘুমিয়ে পড়লে বা অজ্ঞান হয়ে পড়লে আপনার মালপত্র নিয়ে পালাবে এই সব অপরাধকর্মীদের থেকে সাবধান পয়া স্টেশনে বুঝি খুব ঠক আর ফেরেবাজ বেড়েছে এতবার এই কথা বলে যাচ্ছে কেন সেই ঘোষণা থেকে আমি একটা শব্দ শিখলাম অপরাধকর্মী এই হিন্দি শব্দটা বাংলাতেও অনায়াসেই ব্যবহার করা যায় ভদ্রমহিলাও উঠে সে কামরার দরজার কাছে দাঁড়িয়েছেন একবার মুখ বাড়িয়ে বললেন পান এই পান এই প্রথম আমি তার মুখ থেকে একটা অ ইংরেজি শব্দ শুনলুম কাছাকাছি কোনো পান বিড়িওয়ালা নেই মহিলা কি আমাকে অনুরোধ করবেন পান খোঁজার জন্য কিন্তু এবারেও আমার দিকে চোখ পড়তেই মুখ ফিরিয়ে চলে গেলেন ভেতরে তবুও আমি কাছাকাছি খুঁজলাম পান পাওয়া গেল না ট্রেন ছেড়ে দিয়েছে আমাকে দৌড়ে এসে উঠতে হলো এইসব ট্রেনের সব কামরার ভেতর দিয়ে যাতায়াত করা যায় আমাদের এই কামরার পাশেই ডাইনিং কার সেই জন্য মাঝে মাঝেই কিছু লোক এখান দিয়ে যাচ্ছে আমি আমার সিটে সবে এসে বসেছি হঠাৎ একটি যুবক আমাকে দেখে চেঁচিয়ে বলে উঠল আরে সুনীল দা আপনি কোথায় যাচ্ছেন আমি আঁতকে উঠলাম ছেলেটির মুখ বেশ চেনা চেনা যদিও নামটা মনে নেই আর তো ছদ্মবেশ রাখা যাবে না অতি উৎসাহে ছেলেটি নানা নানারকম বকবক করতে লাগল তাও শুধু বাংলায় কথা বললে নিষ্কৃত ছিল তার সঙ্গে তার এক বন্ধু তার সঙ্গে সে ইংরেজিতে পরিচয় করে দিল আমার কিউবিকলের কয়েকজন চোখ শুরু করে তাকালো আমার দিকে এরা জেনে গেছে আমার নাম অন্য পেশা অন্য। ছেলেটিকে বিদায় দেওয়ার পর আমি গল্পের বইতে মুখ আলাল করে রইলুম আমি নিজেই একটা খেলা খেলছিলুম তাতে কারুর তো কোনো ক্ষতি হয়নি মুশকিল হচ্ছে কালো শাড়ি পরা মহিলার মুখোমুখি বসতে হয়েছে আমাকে মুখ তুলতেই চোখাচোখি হয়ে যায় সঙ্গে সঙ্গে তিনি মুখটা সামান্য একটু সরিয়ে নেন এখন তার ঠোঁটে যেন একটা পাতলা হাসি যেন তিনি একটা প্রতিশোধের সুযোগ পেয়েছেন তার ঘুঙুরের থলিটা দেখে ফেলে আমি তার একটা গোপন ব্যাপার জেনে ফেলেছি এবারে তিনিও আমারটা জেনেছেন যাক কাটাকুটি হয়ে গেছে তবু উনি আমার সঙ্গে আর কথা বললেন না কেন আমি ছেঁড়া আলাপ আবার জমাবার জন্য বললুম বাইরের আকাশটা লাল বৃষ্টি আসবে মনে হচ্ছে ভদ্রমহিলা কোনো উত্তর দিলেন না আমি তার পায়ের দিকে তাকালুম এই পায়ে কি ঘুমুর বাঁধা হয় কিন্তু এর পেশা যদি নাচ হয় তাহলে তিনি দশ বছর ট্রেনে চাপেননি নি এটা কি বিশ্বাসযোগ্য যে নিয়মিত নামাজ পড়ে তার পক্ষে নাচ গান কি হারাম নয় কিছুই যেন মেলাতে পারছি না পরের স্টেশনে আবার আমি নামলুম সিগারেট খাওয়ার জন্য সামনে দিয়েই একজন পানওয়ালা যাচ্ছে আমার মনে পড়ে গেল ভদ্রমহিলা পান খুঁজছিলেন উনি কি পান খান সাদা না জর্দা দেওয়া জিজ্ঞেস করে আসার সময় নেই আমি দুরকমের দুটি পান নিলুম যাদের পানের নেশা তারা নিশ্চয়ই পান পেলে খুশি হয় আমি কামরায় ঢুকে হাসি মুখে বললুম আপনার জন্য পান এনেছি মহিলার মুখ অন্য অন্যদিকে ফেরানো আমি আরও কাছে এসে বললুম আপনার জন্য পান এনেছি আপনি খুঁজছিলেন ভদ্রমহিলা এবার মুখ ফিরিয়ে একটা বিস্ময়ের দৃষ্টি দিলেন তারপর বললেন আমি তো এখন পান চাই না আমি আন্তরিক অনুনয়ের সুরে বললুম আপনি আগের স্টেশনে খুঁজছিলেন আমি দুরকম পান উনি আবার বললেন আমার পান দরকার নেই তারপর সেই ঘুঙুরের থলিটা তুলে শক্ত করে বুকে চেপে রইলেন আজকের গল্প এখানেই শেষ গল্প পাঠ ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন আর আমার চ্যানেল গল্পাঞ্জলিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন ধন্যবাদ ভালো থাকবেন সবাই